ইউটিউবের ওইগুলা ছাড়লে
নদীর ধারের মানুষ আমরা শামুক কুড়ে খাই, এই তো আমাদের মানুষ। কিন্তু এখন এই কিছু কিছু মানুষ আছে এই যে শামুক রান্না করবে, দেখতে পাচ্ছেন এই যে শামুক খায় কিন্তু আমাদের দেশের মানুষ। হ্যাঁ, তো এই তো আমরা শামুক খাওয়ার জাতি, তো কিছু করার নাই। এখন শামুক আসবে, প্রচুর শামুক আসবে। আর এই যে নৌকার ভিতরে শামুক টামুক পায় আর কি, সবাই শামুক খায়। শামুক খাইতে অনেক স্বাদ, কিন্তু এই শামুকের এই সাদা আছে না, শামুক ভিতরে ঢুকে দেখবেন যে শামুকে প্রচণ্ড পরিমাণ সাদা আছে, সাদা গিলে ওই গিলেটা মানুষ খায়। শামুক খায় কিন্তু এখন বর্তমানে শামুক খাওয়া দেশ, শামুক খাওয়া জাতি, এই জাতির আর কি উন্নয়ন হবে? দেখতে পাচ্ছেন আপনারা, এসে গিয়েছি আমার নিজের বাড়ি, নিজের জমির উপরে চলছে একদম নৌকা বাইচ খেলা। হ্যাঁ, আসছে এই যে নৌকা, পানি, নতুন পানি খালি ডুবে যাচ্ছে, তো ডুবু ডুবু তরি কেমনে দিব পারি। হ্যাঁ, এই তো হচ্ছে ঘটনা।
কেমনে দেব পারি।
আমার ডুবু ডুবু তরি কেমনে দেব পারি, আমার হালের বৈঠা খাইল রে ঘুনে, ও দয়াল গুরু তুমি বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। ওই চরণে গুরু অমৃত সুধা, ঘুচবে কলঙ্ক ভুবনে।
আসার সময়
কোথায় আছো দয়াল, ডাকে তোমার কাঙ্গাল, তুমি তহরায়ালাও ঘোর নিদানে, তুমি তহরায়ালাও ঘোর নিদানে, দয়াল গুরু তুমি বিহনে। আজ আমার বান্ধব কেহ নাই নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। আজকে ভাইস্তের জন্য video বানাচ্ছি, ভাইস্তে ইন্ডিয়া চলে যাবে লখনৌতে, আর লখনৌ থেকে গিয়ে সঙ্গীত শিখছে, সারেগাম প্র্যাকটিস করতে আমার ভাইস্তা লেখাপড়া শিখছে, অনার্সে ফাইনাল দেবে এবার, ইন্ডিয়াতে আছে। আর ভাইস্তে চলে যাবে যেহেতু এ পাশে চলে যাবো। ভাইস্তেকে যে নদীর দৃশ্য দেখালাম, দুই ভাইস্তির সাথে আছে। আর আমার ভাইস্তিরা সবসময় কই কাছে দেখা যাচ্ছে না, গায়ে এর ভিতরে আয়, ইন্ডিয়া যাবি বেটা ভালোভাবে থাকবি, কারণ ইন্ডিয়া বর্তমান ভয়ঙ্কর দেশ। হ্যাঁ, কারণ এই মুসলমানরা ইন্ডিয়ালারা দেখতে পাচ্ছে না বর্তমান, মুসলমান কোলেই মায়ের, সেটা মনে রাখোস কিন্তু বেটা, ভালোভাবে চলতে হবে। আর কথা কম, আর ইন্ডিয়ার মানুষ কথা বলে খালি হুঁ হুঁ ধরে যাবো, ঠিক আছে।
এটা হচ্ছে বড় কথা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আর আমার ভাইদের জন্য সবাই দোয়া করবেন যেন এবার পাস করতে পারে। কি মিজান, ফেল করতে পারে নাকি?
হুম। আরে না, ফেল করবে কে?
ফেল করস নাই তো?
না।
ঠিক আছে। আমরা বাঙালি জাতি কখন কি কই না কই ঠিক থাকে না ভিতরে। কারণ বাপ মা এক বলবো যে পাস করবেন, হ্যাঁ বাপ পাস করবো, কিন্তু দেখা যাচ্ছে রেজাল্টের বেলায় ডাব্বা বড় বড় ওই যে ভোলার রসগোল্লা, এটা খাওয়া যাবে না, পাস করবি ভালো করে।